ওং শ্রী গণেশায় নমঃ। বন্ধুরা, আজ গণেশ চতুর্থীর দিন সিদ্ধিদাতা ভগবান শ্রী গণেশের পূজা করুন বা নাই করুন, কিন্তু আজকের দিনে গণেশ চতুর্থীর ব্রত কথাটি একবার হলেও অবশ্যই শ্রবণ করুন। আর আপনারা যদি মহা অর্থকষ্টে ও বিপদে থেকে থাকেন, আর আপনারা হয়তো অক্লান্ত কঠোর পরিশ্রম করছেন কিন্তু হাতে পর্যাপ্ত পরিমাণে অর্থ আসছে না, তাহলে আপনারা এই দিনে সামান্য একটি টাকা এইখানে দান করুন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আপনার দান শত কোটি কোটি গুণ হয়ে আপনার কাছে ফিরে আসবে। এছাড়াও সেই ব্যক্তি সারা জীবন সর্বকাজে সফল হয়। মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কৃপায় তাদের বাড়িতে অর্থ সুখ সৌভাগ্যে ভরে ওঠে। এইবার শুরু করছি গণেশ চতুর্থীর ব্রতকথা। শিবপুরাণে বর্ণিত ভাদ্রপদ মাসে একদিন মাতা পার্বতী নন্দী মহারাজকে দ্বারপাল নিযুক্ত করে স্নান করতে স্নানঘাটে গেলেন। তারপর সেখানে মহাদেব উপস্থিত হলেন। নন্দীর আদেশ উপেক্ষা করে মহাদেব পার্বতীর স্নানঘাটে উপস্থিত হন। মহাদেবের এহেন আচরণে দেবী পার্বতী অত্যন্ত অপমানিত বোধ করেন এবং রুষ্ট হন। এরপর দেবী পার্বতী তার প্রিয় সখী জয়া এবং বিজয়ার পরামর্শে পুকুরের মাটি তুলে একটি বালকের মূর্তি করে সেই মূর্তিটিতে প্রাণ প্রতিষ্ঠা করেন। মাটির মূর্তি প্রাণ পেয়ে ঈশ্বর বালকের কায়া পায়। মাতা পার্বতী তখন সেই বালককে দ্বারপাল নিযুক্ত করে বলেন, স্নান ঘাটের দিকে কেউ এলে তাকে যেন বাধা দেয়া হয়। এই বলে মাতা পার্বতী স্নানঘাটে স্নান করতে চলে যান। তার কিছুক্ষণ পরেই দেবাদিদেব মহাদেব এসে মাতা পার্বতীর স্নানঘাটের দিকে যেতে চাইলে সেই কিশোর বালক ভগবান শিবকে বাধা দেন। এরপর তীব্র বাদ বদসার মাধ্যমে তুমুল যুদ্ধ শুরু হয়। একে একে সমস্ত দেবতা সেই বালকের কাছে পরাজিত হতে থাকে। তখন দেবাদিদেব মহাদেব অত্যন্ত ক্রোধিত হয়ে তার ত্রিশূল দিয়ে সেই বালকের শিরচ্ছেদ করে দেন। সেই বালক আর কেউ নন, তিনি হলেন শ্রী গণেশ। মাতা পার্বতী তার প্রিয় পুত্র গণেশের শিরচ্ছেদ দেখে পুরো ত্রিভুবন সংহারে উন্নীত হন। দেবঋষি নারদ এবং ভগবান শ্রী বিষ্ণুর উপস্থিতায় মাতা পার্বতীর ক্রোধ ধীরে ধীরে শান্ত হতে থাকে। তখন মাতা পার্বতী মহাদেবের কাছে এই শর্ত দেন, তিনি যেন তার প্রিয় পুত্রের পুনরায় প্রাণ ফিরিয়ে দেয়। কিন্তু ত্রিশূলের আঘাতে ধর থেকে মুন্ডু ছিটকে গিয়ে অনেক দূরে পতিত হওয়ায় সেই মুন্ডু ধরে প্রতিস্থাপন করা অসম্ভব হয়ে পড়ে। মহাদেব তখন তার অনুচর নন্দী ফিরিঙ্গিকে মর্তধামে গিয়ে উত্তর দিক মাথা করে শুয়ে আছেন এমন যে কোনো জীবের প্রথম যে দর্শন পাবেন সেই জীবের মুন্ডু কেটে আনার জন্য আদেশ দেন। তখন নন্দী ফিরিঙ্গি মর্তধামে এসে প্রথমেই একটি হাতির বালককে উত্তর দিকে মাথা করে শয়ন অবস্থায় দেখতে পান। এরপর সেই হাতি শাবকটির মাথাটিকে খণ্ডন করে কৈলাসে নিয়ে আসা হয়। ভগবান শিব তখন সেই হাতির মাথাটিকে গণেশের ধরের সাথে যুক্ত করে তার প্রাণ ফিরিয়ে দেন। এইভাবে তিনি দেবী পার্বতীর প্রতিশ্রুতি রক্ষা করেন। দেবাদিদেব মহাদেব যেই দিন নতুন করে গণেশের ধরে গণেশের মাথা যুক্ত করে প্রতিষ্ঠিত করেছিলেন, সেই দিনটি ছিল এই ভাদ্র মাসের শুক্ল চতুর্থীর দিন। গণেশজির প্রাণ ফিরিয়ে দেওয়ার পর ভগবান শিব গণেশজিকে নিজের পুত্ররূপে স্বীকার করেন এবং সমস্ত দেবতাদের আগে এই সিদ্ধিদাতা ভগবান গণেশজির পুজো করার বিধান দেন। আর উপস্থিত সমস্ত দেব দেবীরাও গণেশজিকে নিজ নিজ শক্তি প্রদান করে আশীর্বাদ দেন। সেই থেকে আজ অবধি অন্য কোনো দেবতাদের পুজোর আগেই প্রথমে সিদ্ধিদাতা ভগবান শ্রী গণেশের পুজো আরাধনা করা হয়। এই ভাদ্র মাসের শুক্লা চতুর্থীতেই এই সকল সমস্ত ঘটনা ঘটে। এর কিছু কাল পরেই অন্য এক ভাদ্র মাসের শুক্ল চতুর্থীর দিন পৃথিবীর সকল মানুষ সহ সমস্ত দেবী দেবতাগণ একবার এক চরম সংকটের মধ্যে সম্মুখীন হন। তখন এই চরম সংকট থেকে উদ্ধার পাওয়ার জন্য দেবতাগণ মহাদেবের শরণাপন্ন হন। মাতা পার্বতী তখন ভগবান শিবকে দেবী ও দেবতাদের ওপরে আসা সকল সংকটমোচনের দায়িত্বভার কার্তিক ও গণেশের কাঁধের উপর তুলে দিতে বলেন। তখন শিব কার্তিক ও গণেশের পরীক্ষা নেওয়ার জন্য কার্তিক ও গণেশকে ডেকে বলে, তোমাদের দুজনের মধ্যে যে সর্বপ্রথম পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করে আসতে পারবে তাকেই আমি সংকটমোচনের ভার দেব। দেবাদিদেব মহাদেবের কথা শেষ হতে না হতেই কার্তিক যথাজ্ঞা বলে তার বাহন ময়ূরের পিঠে চড়ে বিশ্ব ব্রহ্মাণ্ড প্রদক্ষিণের কাজে বেরিয়ে পড়ে। কিন্তু শ্রী গণেশ ততক্ষণ পর্যন্ত চুপচাপ বসেই ছিল। এরপর গণেশ উঠে পড়ে তার বাবা ও মা অর্থাৎ শিব ও পার্বতীর চারিদিকে একবার ঘুরে এসে নিজের জায়গায় এসে বসে পড়লেন। অপরদিকে কিছুক্ষণ পরেই কার্তিক বিশ্ব ব্রহ্মাণ্ড পরিক্রমা করে এলেন। কার্তিককে ফিরে আসতে দেখে দেবাদিদেব মহাদেব তখন গণেশজিকে বিশ্ব ব্রহ্মাণ্ড না ঘোরার কারণ জিজ্ঞাসা করল। তখন গণেশজি মহাদেবকে বললেন, বাবা মায়ের চরণ তলেই তো গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড লুকিয়ে আছে, আর তিনি অনেক আগেই বাবা মায়ের চরণ প্রদক্ষিণ করে নিয়েছে, তাতেই তার পুরো ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করা হয়ে গেছে। সুতরাং তার আলাদা করে বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রদক্ষিণের কোনো প্রয়োজন নেই। মহাদেব গণেশজির কাছ থেকে এই রকম সুন্দর উত্তর পেয়ে অত্যন্ত প্রসন্ন হলেন এবং সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে সমস্ত সংকটমোচনের দায়িত্বভার তিনি তুলে দিলেন ভগবান শ্রী গণেশের হাতে। আর আর সেই থেকেই তিনি পরিচিত হলেন সংকটমোচন বিঘ্ন নাশকারী সিদ্ধিদাতা ভগবান শ্রী গণেশ। বন্ধুরা, এই গণেশ চতুর্থীর দিনে ভগবান শ্রী গণেশ কুবেরের ধন সম্পত্তিকে ঘিরে যে অহংকার এবং চন্দ্রের রূপকে কেন্দ্র করে যে অহংকার, সেই সমস্ত অহংকার তিনিই ভঙ্গ করেছিলেন। এই গণেশ চতুর্থীর দিনেই বিষ্ণু শর্মা নামে এক ব্যক্তি সবার প্রথম গণেশজির আরাধনা করে তার ব্রত সম্পূর্ণ করে সমস্ত প্রকার আর্থিক সংকট থেকে মুক্তি পেয়েছিলেন। তাই এই গণেশ চতুর্থীর ব্রতকথাটি যিনি পালন করে থাকেন এবং ব্রত পালনের পর তিনি যদি একবার হলেও শ্রবণ করে এই গণেশ চতুর্থীর ব্রতকথা, সিদ্ধিদাতা শ্রী গণেশের কৃপায় তার সমস্ত বিঘ্ন দূর হয়ে যায় এবং জীবনে আসে অপার সুখ এবং সমৃদ্ধি। সমস্ত কাজেই সিদ্ধিদাতা ভগবান শ্রী গণেশের কৃপায় সাফল্য আসে। তাই এক মনে সিদ্ধিদাতা গণেশজির উদ্দেশ্যে বলুন, ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ। তার সাথে অবশ্যই আপনারা এই নিয়মগুলো মেনে চলবেন, নইলে আপনারা যতই পুজো আরাধনা করুন না কেন মা লক্ষ্মীর কখনোই কিন্তু আপনাদের ওপর কৃপা করবেন না। কারণ বন্ধুরা, মা লক্ষ্মী এমন বাড়িতে কখনোই প্রবেশ করেন না। তাই বন্ধুরা, ভিডিওটি আপনারা পুরোটা দেখুন, আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বন্ধুরা, শাস্ত্র অনুসার এই সকাল ও সন্ধ্যেকে সবথেকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। তাই এই দুই সময়ই পুজো অর্চনায় আমাদের বাড়িতে সৌভাগ্যের আগমন হয়, এতে দেবদেবীরা প্রসন্ন হন। যাই হোক বন্ধুরা, চলুন এবারে আমরা জানি এই দিনে কোন ভুলগুলো অজান্তে করার জন্য আমাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয় না। নাম্বার এক, ঝাঁটায় পা দেয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা ঝাঁটা বা ঝাড়ুতে পা ঠেকায় বা পা দিয়ে ঝাঁটায় ঠোক্কর মারে, সেই বাড়িতে কখনোই বন্ধুরা মা লক্ষ্মী বাস হয় না। সেই বাড়িতে সদা সর্বদাই চরম ভয়ঙ্কর দারিদ্রতা লেগেই থাকে। কারণ বন্ধুরা, মনে করা হয় যে এই ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস হয়। ঝাড়ু আমাদের বাড়ি থেকে দারিদ্রতা ও নেগেটিভ এনার্জি বার করে দেয়। নাম্বার দুই, পা দিয়ে দরজা খোলা। বন্ধুরা, যে বাড়ির মহিলারা পা দিয়ে লাথি মেরে দরজা খোলে বা দরজা বন্ধ করে, সেই বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর কখনোই বাস করেন না। তাই বন্ধুরা, কখনো যদি আপনার বাড়িতে এমন কিছু হয় তাহলে আজই তা বন্ধ করে দিন। নাম্বার তিন, দরজার সামনে বসে খাবার খাওয়া। বন্ধুরা, যদি আপনার বাড়ির কোনো মহিলারা দরজার সামনে বসে খাবার খায় তাহলে কিন্তু বন্ধুরা এটি আপনাদের বাড়ির জন্য উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে, কারণ হিন্দু শাস্ত্র অনুসার এটিকে খুবই অশুভ বলে মনে করা হয়। নাম্বার চার, সন্ধ্যাবেলায় ঘর ঝাড় দেয়া। যে বাড়ির মহিলারা সকালের বদলে সন্ধ্যাবেলা বা রাতের বেলা ঝাড় দেয় সেই বাড়িতে বন্ধুরা অবশ্যই দারিদ্রতা আসবেই বা সুখ শান্তি সমৃদ্ধি সেই বাড়িতে কখনোই থাকবে না। কারণ যেই সময় বন্ধুরা আমাদের বাড়িতে ভগবান আসেন সেই সময় যদি আমাদের বাড়িতে ঝাড় দিই তাহলে কখনো মা লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করবেন না। তাই বন্ধুরা, এই ভুল আজ থেকে আপনারা ভুলেও করবেন না। নাম্বার পাঁচ, বন্ধুরা অনেক মহিলারা কি করেন, রাতে খাওয়া দাওয়ার পর এঁটো বাসন কোসন গ্যাসের ওপরেই রেখেই চলে যায় বা কোথাও জড়ো করে রেখে চলে যায়। এটি কিন্তু কখনোই ভুল করেও করবেন না। এছাড়াও বন্ধুরা, যে বাড়িতে স্ত্রীদের ওপর অত্যাচার হয়, স্ত্রীদের গায়ে হাত তোলা হয়, এমন বাড়িতেও কিন্তু মা লক্ষ্মী কখনোই বাস করেন না। তাই স্ত্রী পুরুষ যদি দুজন দুজনারই দায়িত্ব সঠিকভাবে পালন করে তাহলে বন্ধুরা সেই বাড়িতে অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয়, সেই বাড়িতেই সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে। বন্ধুরা, আপনারা এই দিনে কিছু করুন বা না করুন, অন্ততপক্ষে এক টাকার একটি কয়েন কোনো কৃষ্ণ মন্দিরে কিংবা আপনার বাড়ির তুলসী তলায় দান করুন, তাহলে দেখবেন মাতা তুলসী মহারানীর আশীর্বাদে এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার বাড়িতে অর্থ সুখ সৌভাগ্যের আপনার বাড়ি ভরে উঠবে। হ্যাঁ বন্ধুরা, যেখান থেকেই হোক না কেন আপনার হাতে প্রচুর প্রচুর পরিমাণে অর্থ আসবে, যা গোনার জন্য আপনাদেরকে চাকর রাখতে হবে। তাই এই দিনে অতি অবশ্যই মিষ্টি মুখ করা উচিত। তাই আপনি যদি পারেন, আপনি নিজের হাতে মোদক বানিয়ে ভগবান গণেশ ঠাকুরকে ভোগ লাগাতে পারেন। বন্ধুরা, যদি মোদক বানাতে না পারেন তাহলে আজকালকার দিনে নানান রকমের মোদক মিষ্টির দোকানে পাওয়া যায়। আপনারা বাজার দোকান থেকে, মানে মিষ্টির দোকান থেকে মোদক কিনে নিয়ে এসেও আপনারা ভোগ হিসাবে ভগবানকে নিবেদন করতে পারেন এবং আপনি ও আপনার বাড়ি প্রত্যেকে এই ভোগ প্রসাদ হিসাবে গ্রহণ করুন। পারলে আপনি নিজের হাতে নারকেল নাড়ু বানিয়ে ভগবান শ্রী গণেশ ঠাকুরকে নিবেদন করতে পারেন। এছাড়াও বন্ধুরা, গণেশ ঠাকুরের একটি অত্যন্ত প্রিয় ভোগ হচ্ছে বোঁদের লাড্ডু। হ্যাঁ বন্ধুরা, সেটি মতিচুরের হোক কিংবা বেসনের। বন্ধুরা, আপনারা যদি পারেন যে কোনো প্রকারের লাড্ডু ভগবান শ্রী গণেশ ঠাকুরকে নিবেদন করবেন, কারণ এই লাড্ডু ভগবান শ্রী গণেশজির অত্যন্ত প্রিয়। এবং এই লাড্ডু কিংবা নারকেল নাড়ু আপনারা এই গণেশ চতুর্থীর দিনে আপনারা খাওয়ার চেষ্টা করবেন, তাহলে ভগবানের আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। এবং এই দিন আপনারা কোনো রকমের তেতো জাতীয় খাবার খাবেন না। বন্ধুরা, এই দিন আপনারা বাড়িতে থোর খাবেন না, মানে কলা গাছের ভেতরে যে কাণ্ডটি থাকে, যাকে আমরা থোর হিসাবে খাই, সেই কলা গাছের থোর আপনারা ভুল করেও খাবেন না। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি এই কলা গাছ হলো গণেশ ঠাকুরের বউ। আর আপনি যদি এই দিন কলা গাছের থোর খাদ্য হিসাবে গ্রহণ করেন কিংবা কলা গাছ কাটেন, তাহলে ভগবান গণেশ ঠাকুর আপনার উপর অত্যন্তই রাগান্বিত হবেন, যার কারণে আপনারা সারা বছর আপনারা দুঃখ কষ্টে এবং চরম ভয়ঙ্কর দারিদ্রতায় ভুগবেন। এরপর বন্ধুরা, আপনারা রাতের বেলায় ঘুমানোর আগে যে মন্ত্রটি বলে আপনারা ঘুমাবেন তা হচ্ছে ওং গাং গণেশায় নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা এগারো বার, একুশ বার, একান্ন বার কিংবা একশো আট বার জপ করবেন। এবং এই মন্ত্র জপ করার সময় বন্ধুরা যেন আপনাদের হৃদয়ে ভগবান শ্রী গণেশের জন্য ভক্তি থাকে, তাহলেই দেখবেন বন্ধুরা আপনাদের জীবনে দেবাদিদেব মহাদেবের কৃপায়, ভগবান শ্রী গণেশের কৃপা সকল দুঃখ দারিদ্রতা এবং সকল বাধা বিপত্তির কেমন নাশ হয়ে গেছে।